Hey hello viewers, welcome and welcome back to my new another blog. আজকে আমরা যাচ্ছি হিরন পয়েন্টে। স্পটটার নাম শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন এখানে হরিণের বংশবিস্তারটা অনেক বেশি পরিমাণে।
লাইফ বোট জ্যাকেট কি কাজে লাগা হয়তো বা আপনাদের সবারই জানা, বাট আমাদের আধুনিক বিজ্ঞানীরা দেখেন কি কাজে লাগাচ্ছে। পানি থেকে বাঁচতে নয়, তারা রোদ থেকে বাঁচার জন্য কাজে ইউজ করছে।
এর মধ্যে আমরা রোদের সাথে একা দুকা খেলতে খেলতে হিরন পয়েন্টে এসে পড়েছি গাইস।
আমাদের ট্যুর গাইড চলেছেন আগে আগে, আমরা চলছি তার পিছু পিছুরে। আমাদের এটা ট্যুর হচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। তিন বেলা করে খাচ্ছি আর দুবেলা সকালে আর বিকালে দুইটা করে স্পটে যাচ্ছি, আর এরকম সকাল বিকাল দুবার করে করে হাঁটছি তো হাঁটছি। বিভিন্ন স্পটে খালি হাঁটার মধ্যেই জায়গা, আর কিছু নাই।
ব্যাড লাক, এদিকে হাঁটতে হাঁটতে অস্থির, বাট বাঘ মামার দেখা এখনো পাওয়া যাচ্ছে না।
নামটা লেখার জন্য একটা ছবি তুলব।
শেখ হাসিনার নাম এটি আছে বাড়ি কেউ মেছেনি।
কথায় আছে না, জঙ্গলে মঙ্গল, সেই জঙ্গলে হয়তোবা তাদের মঙ্গলটা এখনো লুকিয়ে রেখেছে।
কিছু কি বুঝলেন? বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা। আমরা সামনের দিকে এগোতে থাকি, দেখি বাঘ মামার সাথে দেখা হয় কিনা। বাঘ মামার সাথে দেখা হোক বা না হোক, লুঙ্গিতে ঘন্টা দেওয়া মামির সাথে কিন্তু ঠিকই দেখা হয়েছিল আমাদের। হাঁটতে হাঁটতে আমরা ভারতের কেরালা রাজ্যে চলে আসছি গাইস। চারিদিকে শুধু নারিকেল গাছ, পুকুরের চারপাশে দেখেন কত কত নারকেল গাছ। আর নারকেল গাছ দেখলেই মনে হয় আমার ভারতের কেরালা রাজ্য। এখানে স্বাদু পানি বা মিঠা পানির খুবই অভাব, চারিদিকে শুধু লবণাক্ত পানি। এজন্য পুকুর খনন করে রাখা হয়েছে, আর এই পুকুরের পানি খাওয়ার কাজে ব্যবহার করা হয়। আমার তো খুব ইচ্ছা ছিল আমার কোনো ফ্রেন্ড যদি আমার সাথে বেয়াদবি করে তাকে ধাক্কা মেরে দিব এই পুকুরের মধ্যে ফেলে, বাট সে ইচ্ছাটা পূরণ হলো না গাইস। আর কত হাঁটবো গাইস, হাঁটতে হাঁটতে মুই একেবারে শেষ। দেখেন যত দূর দৃষ্টি যায় শুধু রাস্তা রাস্তা, এই রাস্তা কি আদৌ শেষ হবে?
একজন দর্শনার্থীর পক্ষে পুরো সুন্দরবন ঘুরে ঘুরে দেখা সম্ভব না হলেও এই বনে বিশেষ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যে স্থানগুলো ভ্রমণপ্রিয় মানুষদের ভ্রমণ আকাঙ্ক্ষা মেটানোর জন্য সবচেয়ে উপযুক্ত হতে পারে। তার মধ্যে হিরন পয়েন্ট নিজস্ব বৈশিষ্ট্যে বৈচিত্র্যময়। হিরন পয়েন্টের আরও একটি নাম রয়েছে নীলকমল। কুঙ্কা নদীর পশ্চিম তীরেই এর অবস্থান।
ভালোই হয়েছে এই ট্যুরের মাধ্যমে প্রতিদিন সকাল বিকাল নিয়ম করে হাঁটা হচ্ছে। যাদের গোপাল ভাঁড়ের মতো ভুঁড়ি রয়েছে তারা একদম সেনাপতির মতো স্লিম হয়ে যাবে। আহারে, বেচারিদের দেখলে খুব কষ্ট হচ্ছে, এভাবে ধরে নিয়ে এসে সবাইকে নিয়ে হাঁটিয়ে নিচ্ছে। আর যারা তোমরা এই ট্যুরে আসো নাই তারা কি আমার এই ভিডিও দেখে মজা নিচ্ছ? মজা নাও নাও, আমরা কিন্তু অনেক কিছু দেখেছি, তোমরা অনেক কিছু মিস করে গেছো।
হিরন পয়েন্টে কিন্তু দুটি স্পট, নদীর এপার এবং ওপার। আমরা প্রথম ওপার গিয়েছিলাম, এবার এপারে আসলাম। এই পয়েন্টটাতে আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই পয়েন্টের সৌন্দর্য আমাকে একদম মুগ্ধ করে দিয়েছে। হিরন পয়েন্ট হলো বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ নোনা পানির বন। হিরন পয়েন্ট ইউনেস্কো ঘোষিত অন্যতম একটি বিশ্ব ঐতিহ্য। ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এই পয়েন্টে সৌভাগ্যক্রমে বাঘের দেখা পেলেও পেতে পারেন।
ফলো মি গাইস, আমার পিছে পিছে সবাই আসো। যখন বাঘ দেখবা তখন ভয় কেউ পালাবা না। সবাই সামনে গিয়ে বাঘের বিকেলের স্ন্যাক্স হবে আর আমাকে পিছন থেকে পালাতে সাহায্য করবে, ঠিক আছে?
একটু আগে আপনাদের বললাম না এই জায়গাটার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, আর একটু সামনে এগোলে দেখতে পাবেন এই জায়গাটার সৌন্দর্য ঠিক কতটুকু।
হিরন পয়েন্ট বাঘ এবং অন্যান্য দর্শনীয় এবং বিরল বন্যপ্রাণীদের দেখার জন্য একটি আকর্ষণীয় স্থান এবং দুর্দান্ত। সুন্দরবন ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় শীতকাল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি সময়কালটি বন ও প্রকৃতি শান্ত থাকে। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে এখনই চলে আসুন সুন্দরবন।
কি কেমন লাগলো আজকে হিরন পয়েন্টের সৌন্দর্যটা আপনাদের কাছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ফিরতে ফিরতে আমাদের অলমোস্ট সন্ধ্যা হয়ে আসছিল, আর আকাশটা এত সুন্দর ধূসর রং ধারণ করেছে দেখে একদম মনটা ভালো হয়ে গেছে সবার। হিরন পয়েন্ট থেকে ফিরে রাতে গিয়েছিলাম শুটকি পল্লীতে দুবলার চরে। জেলেরা মাছ সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে এখানেই শুকিয়ে শুটকি তৈরি করেন। শুটকির গন্ধে তো অবস্থা আমার খুবই খারাপ। আজকে এখানেই বিদায় নিচ্ছি গাইস, নেক্সট আবার দেখা হবে। So bye bye.